আমার এই সুন্দর সংসারটা সাজিয়ে তোলার একমাত্র কারণ হচ্ছে আমার এই বউ। সে যদি আমাকে এভাবে সাপোর্ট না দিত, আমাকে এভাবে ভালো না বাসতো, তাহলে হয়তোবা আজকে আমি বাসিম রাজ এখানে আসতে পারতাম না। আমার মনে হয় প্রত্যেকটা ছেলেরই সফলতার পিছনে তার শখের নারী থাকে। হ্যালো ব্রোন, আসসালামু আলাইকুম। আমি বাসিম রাজ, চলে আসলাম আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। আলহামদুলিল্লাহ সবকিছু মিলিয়ে অনেক অনেক ভালো আছি। গাইস, আপনাদের এই আপুর ড্রেসটা কেমন কমেন্টে জানান তো। নিচে জামা উপরে কোটি, ড্রেসটা কুইন ড্রেস কালেকশন থেকে আমরা নিচ্ছি, চাইলে আপনারাও নিতে পারেন। একটা সময় ছিল আমার এই জীবনটা অগোছালো ছিল, কোনো কিছুরই গোছালো ছিল না, আমি নিজেও ভালো ছিলাম না, খুবই খারাপ ছিলাম। এই নারীটাকে ভালোবেসে তাকে কাছে নিয়ে আমার এই জীবনটাকে সুন্দর করে নতুন করে তুললাম। বিয়ে করার পর থেকেই সে আমাকে সাপোর্ট দিচ্ছে, সাপোর্ট দিচ্ছে। আলহামদুলিল্লাহ তার এই সাপোর্ট, তার এই ভালোবাসা আমাকে অনেক কিছু শিখিয়েছে। শিখিয়েছে কিভাবে মানুষকে ভালোবাসতে হয়, শিখিয়েছে কিভাবে পরিবারকে ভালোবাসতে হয়, কিভাবে নিজেকে ভালোবাসতে হয়। আমার এই ছোট ছোট সফলতার পিছনে, আমার এই গল্পের পিছনে সবকিছুরই একজন আছে, সে হচ্ছে আমার এই শখের নারী। আজকে আলহামদুলিল্লাহ কত সুন্দর আমরা কত কিছু বাজার করতেছি। একটা সময় গেছে আমরা বললামই তো একটা মাছ দুজনে খেয়েছি, অনেক কিছু শেয়ার করে খেয়েছি, সব কিছু তো আর বলা সম্ভব না। যে কোনো পরিস্থিতি হোক না কেন আমার ওয়াইফ সব কিছু মানায় নিছে। সে আমাকে কখনো কোনো দিনও একটা কথা বলে না যে এক মাস কি দুজনে খায়, এক তরকারি কি একদিন খাওয়া যায়। আসলে ভালোবাসা কি এটা সবাই জানে না, আর যদি জানতো তাহলে কখনো কোনোদিনও ভালোবাসাকে অবহেলা করতো না, ভালোবাসার মানুষকে অবহেলা করতো না। আসলে সত্যি ভালোবাসা অনেক সুন্দর, যদি একবার বাসা যায় তাহলে বোঝা যায় যে আসলে ভালোবাসা খুব। আমার কাছে আরশি একদিন আবদার করছিল, ইস আমার যদি নিজের একটা সংসার হতো যেখানে আমি সবকিছু গুছিয়ে রাখতে পারবো, নিজের মতো করে, নিজের মতো করে নিজের হাত দিয়ে খেতে পারবো, যখন যেটা লাগে আমি নিজে নিতে পারবো।
সুন্দর।
এই কথাগুলো বলার কারণ হচ্ছে আরশিয়া একটা সময় গেছে সে সে নিজের হাতে কোনো কিছু খেতে পারে নাই, ভয় করতো যদি কেউ কিছু বলতো। সে নিজের মতো কোনো কিছু রান্না করতে পারে নাই, ভয় করতো যদি কেউ কিছু বলতো। তাই তার ওই স্বপ্নটা পূরণ করে খুব সুন্দর ছোট্ট একটি সংসার তাকে উপহার দিলাম। প্রত্যেকটা নারী চায় যে তার একটা নিজের সংসার থাকবে, নিজের সবকিছু থাকবে, যেটাতে সে নিজে সবকিছু রাখতে পারবে, নিজে গুছাতে পারবে, যখন যেটা লাগে সে নিয়ে খেতে পারবে, থাকবে না কারো ভয়, থাকবে না কারো অধিকার, থাকবে না কারো পারমিশন। আর সে মাঝে মাঝে আমাকে জড়িয়ে ধরে বলে, আলহামদুলিল্লাহ আমি অনেক হ্যাপি আছি, অনেক ভালো আছি, আমার ছোট্ট একটা সংসার দিছেন আপনি, একটা রাজকুমার দিছেন, যেখানে আমার আর কোনো কিছুর চাওয়া নাই, এখন শুধু একটাই চাওয়া, আপনি ভালো থাকেন, সুস্থ থাকেন, আর আমাকে বেশি বেশি করে ভালোবাসেন। যেই বলা সেই কাজ। আমি তো আমার বউকে দুই চোখকে ছাড়া আর কিছু দেখতে পাই না, সেই আমার ভালোবাসা। গাইস, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাই দিবা, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবা। নেক্সটে কি ভিডিও চাও অবশ্যই কমেন্টে জানাই দাও। আল্লাহ হাফেজ।